আসামের জনপ্রিয় গায়ক, সুরকার, অভিনেতা ও এক প্রজন্মের আবেগ জুবিন গার্গ নেই। তার মৃত্যুর খবরটি প্রথম চমকে দিয়েছিল ভক্তদের। আর এখন জানা যাচ্ছে স্কুবা ডাইভিং নয়, মৃত্যুর কারণ ভিন্ন। গত 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরের সেন্ট জনস দ্বীপ থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয় তাকে। সেদিনই সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জুবিন। মৃত্যু সনদে কারণ হিসেবে স্পষ্ট লেখা, ডুবে যাওয়া সাঁতার কাটতে গিয়ে তার মৃত্যু হয়েছে। প্রথমে ভারতীয় সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল তিনি নাকি স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন। কিন্তু সিঙ্গাপুর ভিত্তিক সংবাদ মাধ্যম the Straits Times পুলিশের বরাত দিয়ে জানান, ঘটনাটি শুধুই পানিতে ডুবে যাওয়ার। পুলিশের মতে এতে কোনো অপরাধমূলক সংশ্লিষ্টতা নেই। প্রাথমিক তদন্ত ও ময়নাতদন্তের প্রতিবেদন ভারতের হাই কমিশনকেও সরবরাহ করেছে সিঙ্গাপুর পুলিশ। ঘটনার দিন এক ডজনের বেশি সঙ্গীর সঙ্গে একটি ইয়েটে ছিলেন জুবিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, তিনি প্রথমে লাইফ জ্যাকেট পরে পানিতে নামেন। কিছুক্ষণ পর সেই জ্যাকেট খুলে আবার ঝাঁপ দেন। তারপরেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। আইনজীবী এনজি কাইলিং বলেছেন, ডুবে যাওয়ার আগে আসলে কি ঘটেছিল সেটা জানার জন্য আরও তদন্ত করা যেতে পারে। 19 থেকে 21শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যাল, যেখানে ভারত সিঙ্গাপুর কূটনৈতিক সম্পর্কের 60 বছর পূর্তি ও ইন্ডিয়া ও ASEAN year of tourism উদযাপন করার পরিকল্পনা ছিল। কিন্তু জুবিনের আকস্মিক মৃত্যুর পর সব আয়োজন বাতিল হয়ে যায়। এ ঘটনার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ আসাম পুলিশ জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও উৎসবের প্রধান আয়োজক শ্যামকানু মহন্তকে দিল্লি থেকে গ্রেফতার করেছে। মৃত্যুর মতো সংবেদনশীল বিষয় ঘিরে এখনও চলছে নানা আলোচনা। 1972 সালের 18 নভেম্বর জন্ম নেওয়া জুবিন গার্গ ছিলেন একাধারে গায়ক, সুরকার, গীতিকার, সঙ্গীত পরিচালক, প্রযোজক, অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতা। 1992 সালে যুব মহোৎসব পাশ্চাত্য একক পরিবেশনায় স্বর্ণপদক জয় করে কেরিয়ারের বাঁক ঘুরিয়ে দেন। এরপর থেকে তার কেরিয়ার আর পিছন ফিরে তাকাতে হয়নি। আসামে জুবিন ছিলেন একেবারে ঘরের নাম। আঞ্চলিক গান, আধুনিক গান, চলচ্চিত্রের গান সবখানেই তার উপস্থিতি ছিল সমানভাবে। আঞ্চলিক ভাষার গানকে মূলধারায় এনে তিনি যেন ভেঙেছিলেন ভাষার প্রাচীর। তার গানে ছিল মাটির গন্ধ, আবার শহরে আধুনিকতার ছোঁয়াও। বলিউডেও কাজ করেছেন জুবিন। বিশেষ করে ফিজা, গহনা, পেয়ার হাই, গ্যাংস্টার সহ বেশ কিছু হিন্দি ছবিতে তার কণ্ঠ শ্রোতাদের মনে দাগ কেটেছে। ইয়া আলী গানটির মাধ্যমে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে সারা ভারতে। জীবনের নানা সময়ে জুবিন গার্গ বিতর্কে জড়িয়েছেন। কখনো বক্তব্য, কখনো আচরণ, কখনো রাজনৈতিক মতাদর্শ নিয়ে সংবাদ শিরোনামে এসেছেন। কিন্তু ভক্তদের ভালোবাসায় এক বিন্দুও ভাটা পড়েনি। তার কণ্ঠস্বর, সৃষ্টিশীলতার মানবিকতার জন্য তিনি হয়ে ওঠেন উত্তর পূর্ব ভারতের সঙ্গীতের প্রতীক। ভক্তদের কাছে তিনি ছিলেন শুধু একজন শিল্পী নন, ছিলেন আবেগের নাম। তার গান অনেক তরুণের প্রেমে, প্রতিবাদে, উৎসবে, বেদনায় অনিবার্য হয়ে উঠেছিল। আঞ্চলিকতার গণ্ডি ছাপিয়ে জুবিন ছিলেন সমকালীন ভারতীয় সঙ্গীতের জনপ্রিয় কণ্ঠস্বর। তার শোকে এখনও স্তব্ধ আসাম। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।